So hello friends, welcome to my new video. তো তোমাদেরকে আমি বিভিন্ন জায়গায় কিন্তু কালী পুজো দেখাচ্ছি, আর আমার নিজের জেলার কালী পুজো দেখাবো না সেটা কিন্তু হবে না। তো আমাদের বাঁকুড়া জেলাতে কিন্তু মেনলি অনেকগুলোই কালী পুজো হয়, তার মধ্যে সবথেকে এখানে বিখ্যাত কালী পুজো হচ্ছে বাঁকুড়ার লোখাতোড়া মহাশ্মশানের কালী পুজো। আর এই কালী পুজোর সময় এখানের যে শ্মশানটা, তো সেই শ্মশানের পুরো চত্বরটা দারুণভাবে ডেকোরেশন করা হয়, আর সত্যি বলতে এখানে কালী পুজোটা দেখার মতন করে। তো আজকে আমি এখন চলে এসেছি লোখাতোড়া মহাশ্মশানে, আর এই ভিডিওতে আমি কিন্তু তোমাদেরকে এখানে পুরো কালী পুজোটা শেয়ার করব। তো আমার সামনে দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু লোখাতোড়া মহাশ্মশান, আর এই দিক দিয়ে কিন্তু শ্মশানে মানে প্রবেশের গেটটা। আর জাস্ট তোমরা শুরু থেকে দেখো, এখানে প্রত্যেকটা যে গাছ আছে সেগুলোতে কিন্তু এরকমভাবে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। তো এই দিকটা থেকেই কিন্তু মেনলি পুজোর যে ডেকোরেশনগুলো সেগুলো সব শুরু হচ্ছে। আর এখানে কিন্তু মানে মা কালীর মন্দির ছাড়াও আরও অনেকগুলোই মন্দির আছে, তো সেই প্রত্যেকটা মন্দিরকে কিন্তু খুবই সুন্দরভাবে লাইটিং দিয়ে আর সামনে এরকমভাবে প্যান্ডেল দিয়ে কিন্তু সাজানো হয়েছে। তো লোখাতোড়া মহাশ্মশানের একদম শুরুর দিকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা মা তারার মন্দির আছে। তো মা তারার মন্দিরটা কিন্তু খুবই সুন্দরভাবে ডেকোরেশন করেছে, দেখতে পাচ্ছ এই সামনের দিকটা একটা প্যান্ডেলের মতন করেছে। তো আমি কিন্তু এখন লোখাতোড়া মহাশ্মশানের একদম ভেতর দিকটাতে চলে এসেছি, আর এখানে দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু পুরো একটা রাজস্থানী মহলের মতন থিম করে এখানের এই ডেকোরেশনটা করা হয়েছে। মানে জাস্ট সেরাভাবে কিন্তু এখানে পুরো থিমটা করেছে। আর প্রত্যেক বছরই কিন্তু এখানে খুব সুন্দর সুন্দরভাবে এই চারিদিকটাকে সাজানো হয়। তো এখানে দেখতে পাচ্ছ একটা কিন্তু বাবা ভূতনাথেশ্বরের মন্দির আছে, আর এখানে কিন্তু প্রত্যেকটা মন্দিরকে আলাদা আলাদাভাবে সাজানো হয়। তো লোখাতোড়া মহাশ্মশানের ভেতরে দেখতে পাচ্ছ একটা কিন্তু বাগান আছে, আর এইদিকে মানে লাইটিংগুলো এত সুন্দর করেছে, যার জন্য আমি কিন্তু তোমাদেরকে রাত্রেবেলা এখানে দেখানোর জন্য এলাম। তো এই পুরো বাগানটাকেও লাইট দিয়ে দিয়ে সাজানো হয়েছে, মানে জাস্ট সেরাভাবে কিন্তু এখানে পুরো কালী পুজোটা সেলিব্রেট হয়।
তো কালী পুজো হোক বা দুর্গা পুজো, আমরা চারিদিকে বিভিন্ন ধরনের থিমের পুজো তো দেখেই থাকি, কিন্তু এই যে কালী পুজোর সময় যখন আমরা এই শ্মশানের পুজোগুলো দেখতে আসি তার কিন্তু একটা অন্যরকম ফিলিংস থাকে, মানে এইখানে চারিদিকের অ্যাম্বিয়েন্সটাই একটু অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, এই শ্মশানের পুজোগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে। আর বিশেষ করে এখন আমি লোখাতোড়া মহাশ্মশানে কিন্তু খুব ফাঁকায় ফাঁকায় দেখছি, কারণ কালী পুজোর আগে এসেছি বলে। কালী পুজোর সময় কিন্তু এখানে প্রচুর ভিড় হয়, আর হওয়ার মতনই কিন্তু করে এই জায়গার প্যান্ডেলটা, মানে পুরো ডেকোরেশনটা। তো সামনে দেখো, মানে এই দূর থেকে যখন এই শ্মশানের চারিদিকের ভিউটা দেখা হয় তখন কিন্তু মানে আলাদা লেভেলের লাগে পুরো, জাস্ট সেরাভাবে কিন্তু এখানে লাইটিংগুলো করেছে।
তো এখন আমি একটু শ্মশান থেকে বাইরের দিকটা এলাম, আর এখানে দেখতে পাচ্ছ শ্মশানের এই সামনের পুরো মাঠটা জুড়ে কিন্তু একটা বিশাল বড় মেলা বসছে। আর যেহেতু এখনও মানে এখানে পুজোটা শুরু হয়নি, যার জন্য এখানে মেলাটাও কিন্তু শুরু হয়নি, কিন্তু এই পুরো মেলাটা কিন্তু একটা খুবই বড় এরিয়া জুড়ে বসে। দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু রাইডিং এসেছে মেলাতে, আর তাছাড়া বিভিন্ন ধরনের কিন্তু এই জায়গাটাতে দোকানপত্র আছে।
তো এই লোখাতোড়া মহাশ্মশানের ভিডিও আমি তোমাদেরকে এর আগে অনেকবারই দেখিয়েছি, কিন্তু কোনো বছর আমার এখানে রাত্রেবেলা আসা হয়নি। তাই এবছর আমি সুযোগ পেতে রাত্রেবেলা এলাম এই রাতের লাইটিংগুলো তোমাদেরকে দেখানোর জন্য। তো যাই হোক, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকমই কিন্তু বিভিন্ন ফেস্টিভ্যাল রিলেটেড ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরে কোনো একটা নতুন ভিডিওর সাথে।
কালী পুজো আর দীপাবলির সময় আমরা অনেকেই নিজের স্মার্টফোন আর তার অ্যাসেসরিজগুলো চেঞ্জ করার প্ল্যানে থাকি। তো আজকে আমি তোমাদের কাছে বাঁকুড়ার এমন একটা নতুন দোকানের খবর নিয়ে এসেছি, যেখানে তোমরা দীপাবলি অফারে মাত্র তিরিশ টাকায় পেয়ে যাবে ওয়্যার হেডফোন, আর মাত্র একশো টাকায় পেয়ে যাবে ব্লুটুথ হেডফোন। এছাড়াও দুশো নিরানব্বই টাকায় ইয়ারবাডস আর তিনশো নিরানব্বই টাকায় স্মার্ট ওয়াচ পেয়ে যাবে। তো এই অফারগুলোর সুযোগ নেওয়ার জন্য তোমাদেরকে আসতে হবে বাঁকুড়া গোবিন্দনগর বাস স্ট্যান্ড অনাময় নার্সিংহোমের পাশে জ্যোৎস্না ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্সের নতুন ওপেন হওয়া ব্রাঞ্চে। ধনতেরসে ওপেনিংয়ের দিনে আমিও এসেছিলাম জ্যোৎস্না ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্সের গোবিন্দনগর বাস স্ট্যান্ডের পাশের এই নতুন ব্রাঞ্চে। এখানে তোমরা সমস্ত কোম্পানির smartphone, cover, glass, headphone, smart watch খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে। তাহলে আর দেরি না করে তোমরাও এই দিওয়ালির স্পেশাল অফারগুলোর সুযোগ নেওয়ার জন্য আজই চলে এসো বাঁকুড়া জ্যোৎস্না ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্সে।